আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে bd থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি যে কান্ট্রিটা নিয়ে কথা বলতে চাচ্ছি, তো সেটার নাম হচ্ছে আপনার মাল্টা। তো আপনারা যারা হচ্ছে মাল্টার ভিসা টাইপস নিয়ে জানতে চাচ্ছেন, এই ভিডিওটা হচ্ছে মূলত তাদের জন্য। তো আপনারা যারা মাল্টাতে যাবেন, তো মাল্টাতে আসলে কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে এবং আপনারা মাল্টাতে যাবেন, সেখানে আপনারা কোন কোন স্থানগুলোতে ঘুরে দেখবেন এবং মাল্টায় যাওয়া হচ্ছে আপনার সবচেয়ে বেস্ট সময় কোনটি, তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে মাল্টার ভিসা টাইপস নিয়ে কথা বলছি। তো মাল্টার জন্য মূলত হচ্ছে আপনার দুই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে আপনার শর্ট স্টে সেনজেন ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার long stay D type visa. তো এই দুই ধরনের ভিসা মূলত হচ্ছে আপনার মাল্টার জন্য হয়ে থাকে। তো এখন আসি শর্ট স্টে সেনজেন ভিসা, এই ভিসাটা মূলত কী? তো শর্ট স্টে সেনজেন ভিসা, এই ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা অল্প সময়ের জন্য মাল্টাতে ঘুরতে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের উদ্দেশ্যে হয়ে থাকে। অর্থাৎ এর মধ্যে হচ্ছে আপনার ট্যুরিস্ট, বিজনেস পারপাস এবং হচ্ছে ফ্যামিলি পারপাস, যাদের হচ্ছে ভ্রমণের উদ্দেশ্যে আপনারা যাবেন, তো এই ভিসাগুলো মূলত হচ্ছে আপনার তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই শর্ট স্টে সেনজেন ভিসার মাধ্যমে আপনি হচ্ছে মাল্টাতে 180 দিনের মধ্যে 90 দিন স্টে করার জন্য পারমিশন পাবেন, অর্থাৎ 6 মাসের মধ্যে 3 মাস আপনি থাকতে পারবেন মাল্টাতে। তো এই শর্ট স্টে সেনজেন ভিসার মধ্যে যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা। এই ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা অল্প সময়ের জন্য ভ্রমণের উদ্দেশ্যে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং ফ্যামিলি ভিসা, এই ভিসাটা হচ্ছে মূলত আপনি মাল্টার কোনো রেসিডেন্স, আপনার পারিবারিক কোনো সম্পর্ক রয়েছে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এছাড়াও আপনার মাল্টার জন্য এয়ারপোর্ট ট্রানজিট ভিসা রয়েছে। এয়ারপোর্ট ট্রানজিট ভিসাটা হচ্ছে মূলত আপনি মাল্টার বিমানবন্দর থেকে হচ্ছে আপনি এক স্থান হতে অন্য স্থানে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং মেডিকেল ট্রিটমেন্ট ভিসা, তো এই ভিসাটা হচ্ছে মূলত আপনারা যারা হচ্ছে মাল্টায় আপনারা উন্নত চিকিৎসার জন্য যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই গেল হচ্ছে আপনার শর্ট স্টে সেনজেন ভিসা। এখন আসি হচ্ছে আপনার long stay D type visa. এই ভিসাটা মূলত কি? তো long stay D type visa, এই ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা এটি হচ্ছে আপনার একটি দীর্ঘমেয়াদী ভিসা। এই ভিসার মাধ্যমে আপনি হচ্ছে অনেকদিন মাল্টাতে থাকতে পারবেন। এবং আপনি এই ভিসাটার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার work permit visa, student visa এবং হচ্ছে আপনার মাল্টা গোল্ডেন ভিসা, এছাড়াও আপনার মাল্টা নোম্যাড ভিসা। তো এই ভিসাগুলো মূলত আপনার মাল্টার জন্য হয়ে থাকে, long stay D type visa ক্যাটাগরির মধ্যে পড়েছে। তো এই ভিসাগুলোর মধ্যে আপনার ওয়ার্ক পারমিট ভিসা, এই ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা মাল্টাতে হচ্ছে যারা দীর্ঘদিনের কাজের উদ্দেশ্যে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার যে ফ্যামিলি ভিসা, এই ভিসাটা হচ্ছে যারা আপনারা হচ্ছে মূলত মাল্টাতে হচ্ছে ফ্যামিলি অনেকদিন ধরে আপনার রয়েছে, তো আপনি হচ্ছে তাদের সাথে রিইউনিয়ন, অর্থাৎ আপনি অনেকদিন পর হচ্ছে তাদের সাথে আপনি দেখা করতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং IT visa হচ্ছে আপনার মাল্টা গোল্ডেন ভিসা। এই ভিসাটা হচ্ছে মূলত আপনারা যারা মাল্টাতে হচ্ছে ব্যবসা করতে যাবেন এবং আপনি একজন বিনিয়োগকারী হিসেবে আপনি একটি প্রতিষ্ঠানে ইনভেস্টর হবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই গেল হচ্ছে আপনার মাল্টার ভিসা টাইপস নিয়ে কথা। তো এখন আসি আপনারা যারা মাল্টাতে যাবেন তারা আসলে কোন সময়টাতে যাবেন। তো আপনারা যারা মাল্টাতে যাবেন, মাল্টাতে আপনারা অবশ্যই জুন থেকে অগস্টের মধ্যে যাওয়া সবচেয়ে বেস্ট হবে, কারণ এই সময়টা হচ্ছে আপনার সানি ডে বলা হয়ে থাকে, মানে অনেক রৌদ্রোজ্জ্বল সময় এবং আরামদায়ক, ঘোরার জন্য সবচেয়ে আরামদায়ক একটি সময়। তো <clears throat> আপনারা যারা মাল্টাতে যাবেন তারা অবশ্যই এই সময়টাতে যাওয়ার চেষ্টা করবেন। এবং মাল্টাতে আপনার দেখার মতো যে রয়েছে সেটা হচ্ছে আপনার মাল্টার রাজধানী ভ্যালেটা। তো এই ভ্যালেটা হচ্ছে আপনার একটি পুরোটা একটি প্রাচীর ঘেরা শহর। তো আপনারা যারা যাবেন তারা অবশ্যই এই ভ্যালেটা শহরটি আপনারা ঘুরে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই গেল হচ্ছে আমার মাল্টা নিয়ে টপিকস। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে যারা হচ্ছে আপনারা আমাদের স্টুডেন্ট ভিসা ঢাকা হলিডে bd র কাছ থেকে আপনারা স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা এবং হচ্ছে আপনার ট্যুরিস্ট এবং কনফারেন্স ভিসা এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে bd র হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।